আজকে আমি ডিটির রায়মাঠি প্রশ্ন দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ে দ্বিতীয় পারি অনলাইনের যে এক নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ যাদবপুর বিদ্যাপীঠের বিদ্যালয়ের সমস্ত প্রশ্ন উত্তরগুলি করব তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রথমে রিডিং স্কিল সিনে আছে একে রিড দ্য প্যাচিস কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন তাহলে আমরা প্যাসেজটা পড়ে নেব উই উড ফাইন্ড দ্য হ্যামার ফর হিম অ্যান্ড দেন হি উড হ্যাভ লস্ট সাইট অফ দ্য মার্ক হি হ্যাড মেড অন দ্য ওয়াল হ্যাট দ্য নেইল ওয়াচ টু গো ইন ইস অপ আস হ্যাট টু গেট আপ অন দ্য চেয়ার বিসাইড হিম অ্যান্ড সি ইফ উই কুড ফাইন্ড ইট উই উচ ডিসকভার ইট ইন এ ডিফারেন্ট প্লেস অ্যান্ড হি উড কল আস এ ফুল ট্রাই টু ইচ এ পয়েন্ট থ্রি ইঞ্চেস বিয়ন্ড হাট ওয়াচ পল ফর হিম টু reach the string would slip and down he would slide onto the piano at last uncle pozar would get the soft fist and put the point of the nail on it with his left hand and take the hammer in his right hand and with the first blow he would সামস হিচ থাম অ্যান্ড ড্রপ দ্য হ্যামার উইথ এ ওয়েল অন সাম বডি টয় তাহলে আমরা প্যাসেসটা করে নিলাম এবার প্রশ্নের উত্তরগুলি করবো এতে আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশেন্স এ একে আছে হোয়ার ওয়াচ দ্য নে টু গো ইন এর উত্তরটি হবে দ্য মার্ক অন দ্য ওয়ার্ল ওয়াচ মেড ফর দ্য নে গো টু ইন এরপরে দুইটা হচ্ছে হোয়াইউড আঙ্কেল পোজার কল দ্য ন্যারেটর অ্যান্ড হিচ কম্পেন্স অল ফুলস এর তোটি হবে আঙ্কেল পজার কল দেম ফুলস ইচ অফ দেন ডিসকভার দ্য মার্ক অন দ্য এরপরে আছে হোয়াট উড অ্যাট লাস্ট অ্যান্ড হোয়াট উড হ্যাভ লস্ট বাই দ্যাট টাইম হবে দ্য হ্যামার উড বি ফাউন্ড অ্যাট লাস্ট অ্যান্ড দ্য সাইট অফ দ্য মার্ক আঙ্কেল পর্জার হ্যাড মেড অন দ্য ওয়াল হোয়াই দ্য নেইল টু গো ইন উড হ্যাভ লস্ট বাই টাইম এরপরে চারি আছে হোয়াইউড আঙ্কেল পর্জার সাইট স্লাইড ডাউন অন দ্য পিয়ানো এটা যেখানে বলে দেবে ট্রাইং এর কাছ থেকে টু এ পয়েন্ট থ্রি ইঞ্চেস হোয়াট ওয়াজ পসিবল ফর হিম টু ইট দ্য স্টিং উড স্লিপ অ্যান্ড ডাউন হি উড স্লাইড অন টু দ্য পিয়ানো এরপরে পাঁচে আছে হাউ উড আঙ্কেল পজার সামস হিজ থাম এরটি হবে আঙ্কেল পজার হিট দ্য হ্যামার অন হিজ থাম ইনসেট অফ দ্য নেইল অ্যান্ড সামস হিজ থাম এরপরে রিডিং স্কিল আনসিন আছে দুয়েদার আগে রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স দ্যাট ফলো তাহলে আমরা প্রথমে প্যাসেজটা পড়ে দেবো ইন দ্য ড্রাই ডিজার্ট কান্ট্রি অফ আরবিয়া লিভ দ্য আর পিপুল কল্ড বেদুইন্স দিস নেম মিনস ডিজার্ট ডুয়েলস দ্য বেদুইন্স ডু নট কাল্টিভেট দেয়ার গ্রাউন্ড অর গ্রো ফুড ইনস্টেট দে কিপ ফ্লক of sheeps and herds of goats, camels and horse as there is very little grass in the desert. They have to wander about in search of fresh food and water for their animals. So they live in tents, desert country is not all soft sand, in some place there are stretches of various kind of stones in other place there are rocky cliffs quite bare in summer but covered with grass in spring near the sea there is just enough rain to allow people to grow corn and fruit trees দেয়ার আর অলসো ড্যাব পিচেস অর গ্রাউন্ড কল্ট ওয়েসিস হায়ার অয়েল্ট বার্সিস শর্ট গ্রাস অ্যান্ড ফিউ ফিউডেট প্লান্টস গ্রো তাহলে আমরা প্যাসেজটা পড়ে নিলাম এবার পড়াশোনা উক্তগুলি করবো এতে আছে কমপ্লেনটা ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশান ফ্রম দ্য টেক্সট এতে হচ্ছে দ্য আরব পিপল লিভ এটা হবে ইন দ্য ড্রাই ডিজার্ট কান্ট্রি অফ আরবিয়া এরপরে যেটা হচ্ছে বেদুইন ডিজার্ট ড্রাস এরপরে এটা হচ্ছে টু সিজিনস মেন্টনেট ইন দ্য প্যাসেজ আর এটা হবে সামার অ্যান্ড স্প্রিং এরপরে বিতে আছে ফিল ইন দ্য চার্ট উইথ ইনফরমেশান ফ্রম দ্য প্যাসেজ প্রথমে যেটা হচ্ছে কচ এরপর যেটা হচ্ছে ইফেক্ট এখানে ইফেক্ট দেওয়া হচ্ছে দে হ্যাভ টু ওয়ান্ডার অ্যাবাউট ইন সার্চ অফ ফ্রেশ ফুড অ্যান্ড ওয়াটার এটা কস্টটা হবে অ্যাজ দেয়ার ইজ ভেরি লিটল গ্রাস ইন দ্য ডিজার্ট এরপরে কস্ট দেওয়া হচ্ছে যেটা হচ্ছে ইন দ্য ডেজার্ট বেদুইনস ডু নট হ্যাভ পারমামেন্ট হাউস এর ইফেক্ট হবে দে দেিভ ইন টেন্টস এরপরে সিটা হচ্ছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশনস তাহলে আমরা প্রশ্ন করব করবো এতে হচ্ছে হোয়াট ডু দা বেদু ইঞ্চ ডু ফর অল লিভিং এর উত্তরটা বলবে তোমরা এই যে দ্য বেদুইঞ্স ডু নট কাল্টিভেট দেয়ার গ্রাউন্ডস অর গ্রো ফুড ইনস্টেড দে কিপ কিভ অফ সিক্স অ্যান্ড হারস অফ গোডস ক্যামেলস অ্যান্ড হর্স এরপরে যেটা হচ্ছে হাউ ডাজ দ্য আর্থার ডেসক্রাইব দ্য ডিজার্ট কান্ট্রি এর তো হবে এই যেখানে বলে দেবে ডিজার্ট কান্ট্রি ইজ নট অল সফ স্যান ইন সামপ্লেস দেয়ার আর স্টেঞ্জেস অফ ভেরিয়াস কাইন্ড অফ স্টোনস ইন আদার প্লেস দেয়ার আর রকি ক্লিপস কোয়াইট দেয়ার ইন সামার পার্ট কভার উইথ গ্রাস ইন স্প্রিং এরপরে তিনি দেখা আছে হোয়াট ইজ অ্যান্ড ওয়েস ইজ হোয়াট কাইন্ড অফ ভেজিটেশন ইজ ফাউন্ড দেয়ার এর উত্তরটি তোমরা এখানে বলে দেবে যে দেয়ার আর অলসো ড্যাম পিচেস গ্রাউন্ড ফল্ট ওয়েসিস হায়ার ওয়ার্ল্ড শর্ট গ্রাস অ্যান্ড ডেড প্লান্টস গ্রো এরপরে গ্রামার গ্রামারিতে যাচ্ছে তিনে দাগে ফিলিন্দা প্লান্স উইথ অ্যাপ্রোপ্রিয়েটেড মোডাল ভার্বস ফ্রম দ্য লিস্ট গিভিন বিলো দেয়ার আর আর ফিউ এক্সট্রা এখানে যে তোমাদের লিস্টে দেওয়া আছে এখান থেকে বেছে লিখতে হবে একে আছে হি এটা এরপরে ক্যান হবে আর রাইট দ্য আলফাবেট অন এ মাস্টার সিট এরপরে দুই আছে উই শুট হবে নো দ্য হিস্টোরি অফ আওয়ার নেশান এরপরে তিন এটা মে হবে মে আই ইউজ ইউর ফোন এরপরে চারের আগে আছে ফিলিন দা ব্লান্স উইথ দ্য কারেট ফ্রব অফ দ্য ভার ইন দ্য প্যাকেটস একে আছে এটা হচ্ছে মাদার এটা কুক সবে ফর আস এভরিডে এরপরে দুয়ে হি এজ স্পিক হবে দ্য ট্রুথ এরপরে পাঁচে আছে দ্য অ্যানথম অফ ডিফারেন্ট ইজ এটা হবে সিমিলার এরপরে রাইটিং যেটা ছয় দাগে এবং সাতের দাগে এগুলি আমি তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেবো তোমরা গিয়ে দেখে নেবে তাহলে আজকের ভিডিওটা আমরা সপ্তম শ্রেণী ইংরেজি বিষয়ে যে এক নম্বর প্রশ্নপত্র ছিল তা আর সমাধান করলাম আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব রাখো না তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে